গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকালে প্রতিদিনকার মতন যেমন বলি, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান, দেখো পুজো দেওয়া হয়ে গেল। তো আজকে একটু সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, তো পুজো দিয়ে প্রসাদ তুলে নিয়েছি। তো এবার চলে যাবো চা করবো। তোমার দাদাভাই আবার একটু আজকে বহরমপুরে চেম্বার আছে, ওর জন্য একটু রান্না করব। আর আর এক জায়গায় আজকে এক জায়গায় বেড়াতে যাবো। এবার কোথায় বেড়াতে যাচ্ছি দেখতে হলে সঙ্গে থাকতে হবে, তো সঙ্গে থাকো, সবই জানাবো আস্তে আস্তে কোথায় যাচ্ছি, কী করছি না করছি সারাদিনে। তো এখন আপাতত চলে যাব, এখন একটু প্রসাদটা খেয়ে নেবো, তারপরে চলে যাবো রান ইয়ে চা করতে। চা চা করার পরেই ভাত করে নেবো। তো যাই হোক, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো চা আমার রেডি করা হয়ে গেছে। একটা তোমার দাদা ভাইয়ের, এটা শ্বশুরমশাইয়ের, এটা ছেলে, এটা আমার। তো আজকে ছেলে একটু চা খাবে, ওই জন্য চা রেডি। এখন চলে যাবো চা দিতে। বাবু চা খাচ্ছিস? শ্বশুরমশাই ঘুমাচ্ছে, তোমার দাদা ভাই চা খাচ্ছে, মোবাইল দেখছে। তো বন্ধুরা দেখো ভাত করেছি, আজকে গ্যাসে রান্না করলাম, উনুন ধরাইনি, তো বেড়াতে যাবো বলে। আর দেখো এটা ভাজা করেছি, আর কিছু করা হয়নি। আর কালকে মাছের তরকারি আছে, তো জন্য আর কিছু করিনি, এটা খেয়ে এখনই চলে যাবো। তো বন্ধুরা ছেলের আগে খাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাইয়ের আমি খেয়ে নিচ্ছি। দেখো আমি পুরো রেডি। তো বন্ধুরা রেডি, এখন যাচ্ছি দিদির বাড়ি। না বলেই ফেললাম তোমাদেরকে, ভেবেছিলাম বলবো না, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, আমি দেখো এখন সম্পূর্ণ রেডি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন যাচ্ছি দিদির বাড়ি, চলো তোমাদেরকে নিয়ে যাবো। কি উপলক্ষে আছে সেটা ওখানে গিয়ে জানাবো, বা এখানেই বলে দিই। আজকে দিদির বিবাহবার্ষিকী কুড়ি বছর পূর্ণ হলো, তার জন্য ছোট্ট একটা আয়োজন, বেশি বড় না, শুধু আমরা মারা, দিদির বাড়িরা, ওরা সবাই, বেশি না, হয়তো খুব বেশি হলে দশ বারো জনের আয়োজন। তার জন্য যাচ্ছি, চল চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো। তো সারাদিন আনন্দ করবো, কি করছি না করছি সম্পূর্ণ দেখতে থাকবে, তো সঙ্গে থাকবে। তো দেখো তোমার দাদা ভাই রেডি, দাদা ভাইয়ের সঙ্গে যাব, ও নামিয়ে দিয়ে ও বহরমপুর চলে যাবে। তো দেখো দিদি বাড়ির একটু আগেই আমাদের নামিয়ে দিল তোমার দাদা ভাই, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো এখানকার ভিউটা জাস্ট অসাধারণ, তার চারিদিকে একদম সবুজ সবুজ। তো বন্ধুরা দিদি বাড়ি চলে এসেছি, তো দিদি দেখো রান্না করছে, আর আজকে বেশ জমিয়ে খাওয়া হবে। এই যে আমার জামাইবাবু রান্না করছে এখন।
আরে ওইসব
হ্যাঁ, এই পটল ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে।
উল্লুকের মতো রয়েছে রে হামার।
আর এই ওইটাই তুলতে হয়। হ্যাঁ, ওদিকে একটা পাঁচ তরকারি হবে, এদিকে শাক হবে, আর এদিকে দেখো ফ্রাইড রাইস তৈরি হবে। তো ফ্রাইড রাইসটা আমি করব। তো সমস্ত কিছু দেখো নিয়েছি, এর মধ্যে কাজু কিশমিশ সব নিয়েছি, এদিকে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আর ওটা হচ্ছে তোমার ক্যাপসিকাম, গাজর, বিনস ভাজা। এটা হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি। আর দেখো এদিকে জল বসিয়ে দিয়েছি। তো এবার রান্না করব। এদিকে দেখো একটু টিফিন করছি, এটা একটা সেভেন আপ স্প্রাইট আনা হয়েছে, আর তার সঙ্গে গরম গরম সিঙ্গারা। একটু টিফিন করে নিই।
এই ঠান্ডা খাচ্ছি।
আর দেখো আমি অলরেডি নিয়ে নিয়েছি, আর সিঙ্গারাটাও নিয়ে নিয়েছি।
এদিকে সব রান্না বান্না।
সিঙ্গারাটা প্রায় আমার খাওয়া শেষই হয়ে গেছে। তো সবাইকে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে। আর এদিকে দেখো মাংস বসে গেছে, আর সমস্ত রান্না হয়ে গেছে। মাংসটা হয়ে গেলেই হয়ে যায়। আর মাংসটা এখন কষানো হচ্ছে। আর এদিকে দেখো ছেলে আর দিদির মেয়ে গিয়ে কেক নিয়ে এসছে, তাই আমাকে দূর থেকে দেখাচ্ছে। আর এদিকে দেখো আমার ফ্রায়েড রাইসটা মানে রান্না করা হয়ে গেছে। তারপরে আমরা চাটনিটা আমি করে নিচ্ছি। এটা আমি গ্যাসেই রান্না করছি, আর দিদি ওদিকে অন্য রান্না করছে। তো মোটামুটি অনেকই আইটেম করা হয়েছে, তো সবই রান্না হয়ে গেছে। এখন মাংসটা হচ্ছে, মাংসটা দেখো অনেকটা জল গলেছে। তো যাই হোক, মাংসটা মানে কালারটা তো দেখতে অসাধারণ লাগছে, জানি না খেতে কেমন হবে।
করলো
তো কষানো প্রায় হয়ে গেছে। তো এখন দিদি আমাদের আবার কি বলতো, মানে কষানো মাংস আমরা মানে খেতে ভালোবাসি, সে আমাদের বাড়ি হোক আর দিদির বাড়িতে হোক। তো সবাই একটু কষানো খেয়ে নিলাম। তারপর দেখো জল দিয়ে দিয়েছে, ফুটে গেছে।
হরে কৃষ্ণ। দেখা দেখা সব দেখা, পরপর দেখা। দেখ ঝোলাগুলো দেখা, ঝোলায় কি আনছে?
এই আমার কই ঝোলায় কি হয়েছে?
এটা কাডল, এটা কাডল, কাডল।
হ্যাঁ, কারণ
মাতাজি কি সেবা হচ্ছে? ভালো হচ্ছে সেবা? বাবা ভালো হচ্ছে সেবা? রান্না বান্না ভালো হয়েছে? এখন তো মাংসই খাওনি। হ্যাঁ নয়ন, রান্না বান্না কেমন হয়েছে? ফ্যান্টাস্টিক। মাংস ঝাল হয়েছে? খেতে পারছে না? ওই ওরা সব খাচ্ছে, সব বাইরে থেকে আগত লোক। বাবু রান্না ভালো হয়েছে?
এদিকে দেখো লাস্ট ব্যাচ আমরা বসে পড়েছি, আমি, জামাইবাবু, দিদি, আমরা তিনজনে একসঙ্গে খাচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে। বাবা আবার দিদির পাশে বসে একটু গল্প করছে। তো যাই হোক, প্রত্যেকটা রান্নায় বন্ধুরা খুব অসাধারণ হয়েছিল খেতে, আর আইটেমও ছিল অনেকই। তো বন্ধুরা খেতে তো বসে পড়েছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি আজকে কী কী মেনু হয়েছিল। তো হয়েছিল ফ্রায়েড রাইস, তোমরা দেখেছো সেটা আমি তৈরি করেছি। আর তারপর সাদা ভাত তো ছিলই, ওটা তো বলার কিছু মানে অপেক্ষা রাখে না, ওটাও ছিল। আর ছিল পটল ভাজা, শাক ভাজা, আর আমি একটু পেঁয়াজ নিয়েছিলাম, স্যালাড ছিল না। আর ছিল একটা পাঁচমিশালি তরকারি ছিল, আর এদিকে ছিল ভেজ ডাল ছিল, তারপরে ছিল চিকেন। তো যাই হোক, প্রত্যেকটা আইটেমই আমি বারবার করে বলছি খুব সুন্দর রান্না হয়েছিল। আর ছিল আমের চাটনিও ছিল, আর শেষ পাতে ছিল তোমার দুটো করে রসগোল্লা।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিচ্ছি। ওই দিদিমণি শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, আর আমার দিদি সোফায় বসে আছে, আমিও সোফায় বসে আছি। আর আমাকে দেখবা দাঁড়াও, এই দেখো এই দেখো আমি সোফায় বসে আছি। সোফায় বসে একটু আনন্দ ফুর্তি করছি, গল্প করছি।
ছেলে ঘুমিয়ে পড়েছে।
ছেলে ঘুমিয়ে বসে, ঘুমিয়ে আবার কাদা কাদা হয়ে আছে, কিন্তু ঘুমায়নি, বদমাশি করছে। যাই হোক একটু আড্ডা মারি, তারপরে বাড়ি চলে যাবো। কিছুক্ষণ পর রাত্রি নটার সময় যাবো, কিছুক্ষণ অনেকক্ষণ পর। নে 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 এবার হ্যাঁ বলে হ্যাপি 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 অ্যানিভার্সারি বল তোরা। হ্যাঁ আমার দিদি জামাই বাবু
টোয়েন্টি টোয়েন্টি কত টোয়েন্টি
টু, হ্যাঁ টোয়েন্টি টোয়েন্টি
ছেড়ে ছেড়ে খাওয়াচ্ছে।
হাততালি।
দুই হাজার চারে তো জন্ম
ও ও যাবো এক জায়গায়।
চারে
জামাইবাবু খাওয়াই দেন, জামাইবাবু খাওয়াই দেন।
আমার ওটা ছিল, বানিয়েছিলাম এটা।
হুম
আমাকে দাও, আমরা একটু খাই।
কুড়ি বছর হইলো।
দেখো সবাই আগত।
না, ওখান থেকে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবার মুখটা দেখা যাচ্ছে না।
বাইশ হবে না? হ্যাঁ, বাইশ হলে হতে পারে।
কেমন লাগছে মেয়ের বিবাহ বার্ষিকী এসে বলো?
মেয়ের বিবাহ বার্ষিকী ভালো লাগছে, তবে এবার আমার বিবাহ বার্ষিকীটা হইলে ভালো হয়।
এই হাসিটা দেখো।
তোমার বিবাহ বার্ষিকী কি বিয়ে হবে, বিবাহ বার্ষিকী কোথেকে আসছে? তোমার এখনো বিয়ে হয়নি। হ্যাঁ, তুমি এখনো ছোট আছো।
বলো বলো কিছু বলো।
কি আমরা তো খাই
বাবা গোলাপ ফুল দেখো,
কাট কাট কাট,
দেখো এবার আর একবার কাটিং হচ্ছে।
আমি রাইস খাবো।
হুম, আমি বললাম না গলে যাবে।
আমি আমি তখনকাই তোকে বলেছিলাম।
বাবা দেখে আমাদের কেকটা কি করছিল মোল্লা।
দেখ পড়ে আছে, দেখ সব খুলে আছে দেখ। এদিকে কিন্তু নেমে গেছে।
ফ্রিজে রাখতে হয়
হ্যাঁ তাড়াতাড়ি এখানে কাটতে হবে।
বেশি করে দে জামাইবাবু দে।
আমি তো দেখেই বুঝতে পারছি ফুল ওরকম চেপে আগাতে পারবে না জীবনে।
তোমার নিজে নিজে খায়।
আমি দেখেছি তো ফুল ওই জীবনেও চাপ চেপে চাপতে পারবে না।
হুম, না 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 খাবো না, আমার খিদাই না।
এইটা এইটা করে কি?
তো এখন কেক খা খাই হচ্ছে। এই দেখো মানে বাবু খাচ্ছে,
শুধু ক্রিম।
আর জামাইবাবু খাচ্ছে।
খা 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 খেয়ে নে।
আরে কে থাকবে না, ইয়ে হয়ে যাবে।
ছেলেটা নিছিল সেদিন মানে ওইটা নিছিল কেক, ঠাকুরের দিল ওই কেকটা।
খুব ভালো হয়েছে,
এটা মাকে দাও।
আশীর্বাদ করি প্রতি বছর বছর এরকম করে খাওয়ায়ও। আর তোমাদের বিবাহবার্ষিকীটা শুভ হোক, ভালো থাকো, সুখে থাকো তোমরা।
এটা আমার চলে এসছে
আচ্ছা আজকে আজকে পোল্ট্রি করছে আজকে
না
আমি শুধু ক্রিম নিয়েছি।
এমনি আবার খাতি ছাড়া খান না।
কেক।
কে খাবে না? অরবিন্দ খাবে না কেন?
না
বলে বললো কোথায়?
হুম
জামাই বললো
বাবা,
বুঝতে পারছো কেকটা ফ্রেশ।
হুম খুব ফ্রেশ, একদম টাটকা।
তো জামাই আর একটু দে,
সূর্যটা দে একটু।
হুম
দে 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 সূর্যকে দে আর একটু, ও নষ্ট হয়ে যাবে, ফ্রিজ নেই কিছু নেই।
বাবা এ সূর্যকে দাও। বাবা চলে গেছে।
আমার বিয়েটা কবে হবে রে?
বাবাকে আবার দিলি?
এবার নাচ বউ পাশে থেকে এরকম কেক খাইতে পারলে দুটা তো একটা বিয়ে যেমন একটা নাতবো আর দুইটা।
বাবা খাচ্ছে দেখ।
নাচবো পাবি দেখছিলাম ওরা বুড়ির নাতনিটা যদি দিত
এবার যার বিবাহ বার্ষিক সে খাচ্ছে দেখো। ও দেখো বন্ধুরা, সবার মুখ দেখো কেমন নীল নীল হয়ে গেছে।
কইছিলাম
আমার দিদিমণি দেখো জিভ টিপ সব নীল।
হুম হুম
ওই দেখো আমার দিদি সব নীল।
হ্যাঁ,
ওই দেখো সব নীল, সেই সাপের বিষের মতো নীল সব।
লাগাইছে।
দিদিমণি কিভাবে খাচ্ছে বন্ধুরা, তোমরা এটা একটু দেখো।
এগুলো খাওয়া ক্ষতি কিন্তু হচ্ছে।
দিদিমণি খালি খাচ্ছে।
এটা কিন্তু খাওয়া কিন্তু ক্ষতি হচ্ছে, বললাম
এটা তো নাইটিতে
দেখছি দেখছি, আগে ভিডিওটা করে নিই, নাহলে ভিডিওটা তো করা হবে না।
ফুড কালার
না
রংটা দিছে কিসের জন্য? এটা কি বের করে খাওয়ার জন্য? এটা বাইরে
দেখো কি টেস্ট, হাত চষে খাচ্ছে। ওই দেখো,
এ জলের মতন দেখো, এটা হচ্ছে জলের মতন নিয়ে
ওই দেখো।
এবার ভালো হয়েছে। কই দেখি কি লাগিয়েছে, বাহ সুন্দর। তুই লাগা দিদি লাগাই দেখা। বন্ধুরা চলে যাচ্ছে, বাবা মা দুজনাই চলে যাচ্ছে এখন বাড়ি।
তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বাড়িতে চলে এসেছে, এখন রাত্রি নটা বাজতে, ও এখনই এলো। তো আসা মাত্রই খেতে বসে পড়েছি, সারাদিন তেমন কিছু ওর খাওয়া হয়নি। তো যাই হোক, ওর সঙ্গে সঙ্গে আমরাও সবাই একটু একটু খেয়ে নিচ্ছি, তেমন খিদে নেই, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো।
বন্ধুরা দিদিবাড়ি থেকে চলে এলাম, খুব আনন্দ করলাম। তো ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এলাম, বাড়িতে আর কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নেই। তবে বিছানা করে শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা আট হয়ে গেছে, হ্যাঁ সাড়ে দশটা দশটা চলে আসছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। সত্যি আজকে খুবই ভালো লাগলো, আজকে দিনটা খুব আনন্দ করলাম। অনেকদিন থেকে ভাবছিলাম যে মানে দিদিরা মানে বলছিল করবে কি করবে না, তো যাই হোক অবশেষে করা হলো, খুব ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার দিদিকে অনেক অনেক ভালোবাসা জানিও। থাকে প্রতিবারের মতন বলছি, অবশ্যই একটু লাইক করে দিও, আর ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেককে গুড নাইট, টাটা।